বুখারী শরীফের ৮০ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতি সাআ, কিয়ামতের আলামতের মধ্যে চারটা উল্লেখযোগ্য আলামত হলো এই, আইয়ুরফাআল ইলম, বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে। কোরআন সুন্নাহর বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে। কোরআন সুন্নাহ আকাশে উঠে যাবে, কোরআন সুন্নাহ আকাশে উঠিয়ে নেওয়া হবে। এজন্য এই যুগে আমি আপনি খুব বেশি দোয়া করা, আল্লাহ কোরআন সুন্নাহ তো আকাশে চলে যাচ্ছে মাবুদ, হেদায়েতের উপর যেন আল্লাহ থাকতে পারি আপনি তৌফিক দান করেন। ২ নাম্বার, ওয়াসবুতাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে ছড়ায়া পড়বে, এত মূর্খতা ছড়ায়া পড়বে। আরেক হাদিসে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিদ্যা, কোরআন সুন্নাহর বিদ্যা একবারে উঠিয়ে নিবে না, ইয়ান্তাজিউহু মিনাল ইবাদ, আমার আপনার থেকে একবারে আল্লাহ উঠিয়ে নিবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ এই এলেম উঠিয়ে নিবে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। আলেম উঠায় নিবে, তাদের মাধ্যমে এই এলেম আল্লাহ উঠায় নিবে। বলেন, গত ২ বছর আমাদের দেশে আলেম কম মারা গেছে না অনেক বেশি মারা গেছে? এটা আমাদের জন্য কিন্তু খুব চিন্তার বিষয় যে উলামায়ে কারাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই থেকে নিয়ে আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই সহ আল্লামা নুর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই সহ কত বড় বড় উলামায়ে কারাম, মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাই সহ, তো এই যে যাদের নাম এখন মনে মনে আসতেছে না সবার, এই বড় বড় উলামায়ে কেরামকে উঠিয়ে নেওয়া, আল্লাহ এলেম উঠিয়ে নিয়ে, এই এলেম উঠিয়ে নিলে আপনি যতই বলেন, আমাকে যতই বোঝানোর চেষ্টা করেন, হুজুর আপনারা হিংসা করেন, অমুককে হিংসা করেন, তমুককে হিংসা করেন, চেয়ারে বসলে, না না হিংসা করি না, বিশ্বাস করেন এলেম উঠে যাচ্ছে বলে যাকে তাকে আপনি চেয়ারে বসায় দিচ্ছেন। নবীজি বলেন, হাত্তা ইজা লাম ইউবকি আলিমান, যখন আর আলেম খুঁজে পাবেন না তখন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, জাহেলদেরকে আপনি ধর্মীয় নেতা বানাবেন, বানানোর পর এখানে বসাবেন, বসানোর পর ফাস্তাফতাও, প্রশ্ন করবেন, ফতুয়া জিজ্ঞাসা করবেন, ফাফতাও বিগাইরি ইলমিন, ওই জাহেল এখানে বৈশা ফতুয়া দিয়ে দিবে। ফতুয়া দেওয়ার পর ফাদল্লু ওয়া আদল্লু, নিজে পথভ্রষ্ট হবে, সবাইকে পথভ্রষ্ট করবে। এখন এই হাদিস আপনি কোথায় রাখবেন বলেন? এই হাদিসটা বললে বলে আলেমরা হিংসা করে, এই কথা আপনি কেন বলেন? তা হাদিস কেটে দেন, মুসলিম শরীফ থেকে হাদিস কেটে দেন। এটা হিংসা না, মনে রাখবেন। অযোগ্যরা চেয়ারের মধ্যে বসা মানি এলেম দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তাই আপনি অযোগ্য কাউকে, কোরআন শুদ্ধ না, হাদিস শুদ্ধ না, একটা আয়াত সুন্দর মতো পড়তে পারে না, হাদিসের একটা ইবারত দিলে দাঁত 34টা ভাঙ্গার সম্ভাবনা, তাকে আপনি যদি দেন যে না আমি আপনাকে ফতুয়া দেওয়ার জন্য বানাইলাম, সেখানে সে বসে তখন বলবে সিনেমা যে জায়েজ নাই, এটা কোরআনের কোন আয়াতে আছে?
তখন এখানে এটা বসে বলবে, বলবে হুজুররা বলে গান বাজনা জায়েজ নেই, এটা কোরআনের কোন আয়াত আছে? বলবে কেন? আল্লাহ এলেম উঠায় নেবে, মূর্খতা ছড়ায় পড়বে। তখন মূর্খ এখানে বৈশা অন্য মূর্খদেরকে শিখাবে, বাস মূর্খ মূর্খ মূর্খ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বুখারীর ৮০ নম্বর হাদিস বলতেছে, ১ নম্বর এলেম উঠিয়ে নেওয়া হবে, ২ নম্বর মূর্খতা ছড়ায় পড়বে, ৩ নম্বর ওয়ুশরাবাল খাম, মদ পান বৃদ্ধি পাবে, মাদকের জয় জয় করা অবস্থা হবে, মদ পান বৃদ্ধি পাবে। হাদিসের মধ্যে আসছে ৪ শ্রেণীকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক। এর মধ্যে একজন মুদমিনুল খাম, যে ব্যক্তি মদ পান অবস্থায় মারা যায় তারে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক। কিছুদিন আগে আমাদের দেশে ভয়ঙ্কর অনুষ্ঠান হয়েছে, সেখানে ভয়ঙ্করভাবে মদ পান করা হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ৪ নাম্বার ওয়াজহার জিনা, জিনা সমাজের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। বলেন তো কি ছড়িয়ে পড়বে? জিনা প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত জিনা হচ্ছে। দলিল বুখারী শরীফের 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা। আমাকে, ওনাকে, আলেমকে, আপনাদেরকে, সবাইকে আল্লাহ জিনা নামক পরীক্ষা দ্বারা পরীক্ষা নিবে। সবাইকে, এই হাদিসে সবাই অন্তর্ভুক্ত। জিনার পরীক্ষা দিয়া সবাইকে আল্লাহ পরীক্ষা করবে। নবী বলেন, আদরাকা যালিকা লা মুহালাতা, এই পরীক্ষা আমার উম্মতের সবাই পড়বে, কোনো সন্দেহ নাই। এবার বলতে পারেন, হুজুর কি বলেন আপনি, আমরা তো অনেকেই জিনা করি না। হ্যাঁ, এবার দেখেন জিনা করেন কিনা। নবী বলেন, ফাজিনাল আইনি আন-নাস, চোখের জিনা হলো দেখা, চোখের জিনা। এবার আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আমি মনে করেন আমি একজন আলেম, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমি একটা নারীর দিকে তাকাইলাম, তাকানোর পর সূরা নূরের 30 নাম্বার আয়াতে আল্লাহ কয়, এই হুজুর নিচে তাকাও, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী আপনি ইমানদারকে বলেন তারা যেন নজর নিচের দিকে রাখে। এখন আমি আপনি আমরা নজর নিচে নিলাম, দেখেন একটা অবৈধভাবে কোনো নারীর উপর নজর পড়ছে, আমরা নজর নিচে নিলাম। এবার শয়তান কয় নজর উপরে উঠাও উঠাও। আলীকে আল্লাহ রসুল বলে, ইয়া আলী ইউলা তুতবি'ন নাজরাতান নাজরা, আলী একবার নজর পড়ার পর দ্বিতীয়বার নজর দিও না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার মাফ, দ্বিতীয়বার মাফ না। এবার আপনি শয়তান বারবার কয় তাকাও, আপনি তাকান না, ঠিক আছে, হ্যাঁ আপনি যদি তাকান আবার ইস্তাশরাফাহা শয়তান, শয়তান আপনার সামনে একটা কালো মেয়েও যদি বোরকা ছাড়া পর্দা ছাড়া হাঁটে, এই মেয়েটাকে আপনার চোখে মোহনীয় করে আপনার সামনে উপস্থাপন করবে। এটা নবীজি হাদিসে বলছে। এক নাম্বার চোখের জিনা দেখা। এখন দেখেন আপনি দেখলেন, ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা। অপরিচিত রং নাম্বারে একটা মেয়ের সাথে আপনি কথা বললেন, আপনারা হয়তো এরকম হয় না, যেই জায়গায় হয় এটা বলতেছি, সম্ভবত আপনাদের জীবনে এগুলো ঘটেনি। তো রং নাম্বারে একটা মেয়ের সাথে কারো কথা হইল, কথা হওয়ার পর এবার দেখেন রাতের বেলা বিছানায় শুয়ে চিন্তা করতেছে, মেয়েটা না জানি দেখতে কেমন, আহারে তার চোখ কেমন, তাকে না জানি দেখতে কেমন, ঠিক এরকম কল্পনা হতে পারে কিনা? নবীজি বলেন ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, মন কল্পনা করবে, এটা মনের জিনা, চোখের জিনা, বলার জিনা, কানের জিনা করলেন শোনার পর, এই যে যা শুনলেন কানের জিনা, এরপর নফস দিয়ে আপনি কল্পনা করলেন মনের জিনা, পরের দিন আবার কথা বললেন, এবার আপনাদের ফিক্সড হলো সাক্ষাৎ করবেন, সাক্ষাতে আপনি হাঁটতে হাঁটতে রওনা করলেন, পায়ের জিনা আপনার চলতেছে। এরপর আপনি সাক্ষাতে গেলেন মেয়েটার সাথে, মেয়ে শরীরের মধ্যে আকর্ষণীয় কোনো সেন্ট সুগন্ধি ব্যবহার করে আসছে, আপনি তার শরীরের ওই ঘ্রাণ নিলেন, আপনার নাকে ভালো লেগে গেল, এটা নাকের জিনা। বলার জিনা, শ্রবণ করার জিনা, চোখের জিনা, কল্পনার জিনা। মোবাইলে চ্যাটিং করছেন আপনি অবৈধভাবে, মোবাইলে আপনি চ্যাটিং করছেন অবৈধভাবে, লেখছেন আপনি, কিউরিওসিটি আপনার জাগছে, what are you doing now, কি করছো এখন? মেয়েটা আপনাকে পাল্টা জবাব দিল যে আমি এটা করছি সেটা করছি, আর আপনার ভালো লাগতেছে। আফটার দেন এরপর কি বলো, এক এক করে বলতে থাকো, আর মেয়ে আপনাকে বললো, আপনি কল্পনায় আনছেন, আপনি হাতের জিনা করছেন, এটা আপনার হাতের জিনা। এখন আপনারা দেখবেন প্রতিদিন ঘরে ঘরে জিনা হয় কিনা চিন্তা করেন। আমি বলছি না হয়, আমি আশাবাদী না হোক, কিন্তু ঘরে ঘরে এই জিনা হয় কিনা আপনি দেখবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জিনা ব্যাপকভাবে সমাজের মধ্যে ছড়ায় পড়বে। নবীজি বলেন আমার উম্মত জিনা করবে কি, আমার উম্মত জিনা করাকে হালাল মনে করবে। আরে জিনা করা কি মনে করবে? হ্যাঁ, হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 5590 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে একদল মানুষ এমন হবে, ইস্তাহিল্লুনাল হিররা, যারা জিনা করা হালাল মনে করবে, ওয়াল হারিরা, রেশমের পোশাক হালাল মনে করবে, ওয়াল খামরা, মদ পান তারা হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র তারা হালাল মনে করবে, ঢোল তবলা হালাল মনে করবে। বাদ্যযন্ত্র, ওই যে বললাম না, এইখানে বৈশাখ কয় বাদ্যযন্ত্র, ঢোল তবলা, গান বাজনা হারাম, এটা কোরআনের কোন জায়গায় আছে? নবীজি কয় আছে মানে আমার উম্মত তো এটারে হালাল মনে করবে, ও তো গুনাই মনে করবে না। ও তো গান গাওয়াকে হালাল মনে করবে, এটা ও গুনাই মনে করবে না। বলেন এই যুগ কি আসবে না চলতেছে? চলতেছে। আমরা গুনাকে গুনাহ মনে করতেছি না, এই যুগ আমাদের চলতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিসমিল্লাহ।
তো বলতেছিলাম বুখারী শরীফের 7520 নম্বর হাদিস থেকে কিন্তু আমরা এগুলাতে আসলাম। জিনা করা, প্রতিবেশীর বিবির সাথে জিনা করা, এই জিনা নামক অপরাধ থেকে সমাজকে যেন সুন্দরভাবে মুক্ত রাখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার যুব সমাজ থেকে সকলকে যেন তৈরি করা যায় যে জিনা নামক অপরাধ এটা শুধু যে লজ্জাস্থানের জিনা তা না, নবী তো বলছেন আল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু, জিনা বাস্তবে যেটা হয় এটার আগে যে জিনাগুলো হয় ব্যাপকভাবে হবে, এক পর্যায়ে ওই জিনাই তাকে আসল জিনার দিকে ধাবিত করবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে লা তাকরাবু জিনা, জিনা করিও না, এটা বলে নাই, বলছে লা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। এই আয়াতের ব্যাখ্যা দেখবেন, যেই জিনিস তোমাকে জিনার দিকে নিয়ে যায় ওই জিনিসের কাছেও তুমি যেও না। তাহলে জিনা আমাদেরকে, যেই জিনিস আমাদেরকে জিনার দিকে নিয়ে যায় এই জিনিসের কাছে যেতেও আল্লাহ নিষেধ করেছেন। এখন দেখেন মোবাইলের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা যারা প্রযুক্তি ব্যবহার করেন, এখন আমার বিরুদ্ধে হয়তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন, এই হুজুর বিজ্ঞান বুঝে না, প্রযুক্তির বিরোধিতা করে। আমি প্রযুক্তির বিরোধিতা করি না, কিন্তু যদি প্রযুক্তি চালাইতে গিয়ে আপনার 90 ভাগ গুনাহ হয়, 10 ভাগ যদি ভালো হয়, আমি বলছি আপনার মতো লোক প্রযুক্তি চালানো দরকার নাই যার প্রযুক্তি দিয়ে 90 ভাগ গুনাহ হয়। আপনি প্রযুক্তি তো আপনাকে গুনাহ করাইতেছে 90 ভাগ। আপনি বলবেন হুজুর আমি আপনার বয়ান শুনি ইউটিউবে প্রতিদিন 10টা, আপনি আমার 10 বয়ানের সাথে যদি 1 মিনিট গান দেখেন নিয়মিত ইউটিউবের মধ্যে, আমি বলবো আমার বয়ান দেখার জন্য আপনি ইউটিউবে ঢুকেন না, ওই শুধু 1 মিনিট গানের জন্য আপনি ইউটিউবে ঢুকাই দরকার নাই। কারণ 1 মিনিট কেন গান শুনবেন আপনি? ওয়াজ শুনবেন সওয়াবের নিয়তেই তো, আর গুনাহ করবেন না। আপনি ইউটিউবে ঢুকেন না, তাহলে আপনার গুনাহও দরকার নাই, আপনি 10টা সওয়াব দরকার নাই, আপনি একটা গুনাহ করেন না। আপনি 1000 রাকাত নফল নামাজ পড়বেন, আরেক দিক দিয়ে আপনি 10টা গুনাহ করবেন না, আপনি 10টা গুনাহ ছেড়ে দেন, 1000 নফল নামাজ না পড়া পারলে 10টা গুনাহ ছাড়েন আপনি। যে বিষয়টা বুঝাইতে চাইলাম, গুনাহ আমাদেরকে শেষ করে দিচ্ছে, আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। কি স্কুল কলেজ আর যেই জায়গার ছাত্র ছাত্রী যাদেরকে বলবেন, সর্বত্র ইলেকট্রনিক মিডিয়ার গুনাহ আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে। পারিবারিক বন্ধনগুলা বর্তমানে ছিন্ন হওয়ার সবচেয়ে বেশি কারণ খোঁজেন ইলেকট্রনিক মিডিয়া, কোনো সন্দেহ নেই। স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করছে ইলেকট্রনিক মিডিয়া, স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক করতেছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ কথা, এইগুলা কেন, এই যে আমি কতগুলা গুনাহের পরিচয় দিলাম। এবার মুসলিম শরীফের 5018 নম্বর হাদিসটার পরে আমি বলছি অপরাধগুলা কেন হচ্ছে আমাদের।
আল্লাহ পাক রব্বুল আলামিন লাআনা, অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যে পিতামাতাকে অভিশাপ দেয়। মনে আছে? ওখান থেকে কিন্তু এদিক গেছি। ওয়া লাআনা, আল্লাহ অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর নাম ছাড়া পশু জবাই করে। ওয়া লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যেই ব্যক্তি জমিনের সীমানা উল্টাপাল্টা করে, আরেকজনের সম্পত্তি নিজের কবজায় নিয়ে ওই জায়গায় সীমানা নির্ধারণ করে দেয় যে এই সম্পত্তির মালিক ক্রয় সূত্রে অমুক গ্রুপ, আসলে আপনি অতটুক জায়গার মালিক না। নবীজি বলেন তোমাকে আল্লাহ অভিশাপ দেয়। তোমাকে আল্লাহ কি দেয়? অভিশাপ দেয়। একটা নিরীহ মানুষের জায়গা নিজের কবজায় নিয়ে লিখে দিয়েছেন ক্রয় সূত্রে অমুক এটার মালিক, আপনাকে আল্লাহ অভিশাপ দেয়। এটা আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে, আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপ থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সামনে কোরবানির ঈদ, এই কোরবানি করতে গিয়ে আমরা কথার মধ্যে অনেক একটা শিরিক করি। 7টা নাম লিখি, অথবা 3টা অথবা 4টা লিখে বলি, হুজুর 7 নামে কোরবানি করেন, হুজুর 4 নামে কোরবানি করেন, হুজুর 5 নামে কোরবানি করেন। 5 নামে কোরবানি মানে এটা আপনি কি বললেন? 4 নামে কোরবানি মানে হুজুর 3 নামে কোরবানি, আমরা 3জন মিলে গরুটা কিনেছি হুজুর, আমাদের 3 ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করেন। 7 নামের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করেন। এই কথার শিরিক থেকে বাঁচেন। মানুষের নামে কোরবানি হয় না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কোনো গরু জবাই করে খিচুড়ি বিলান, এই খিচুড়ি খাওয়া হারাম, ওই গরুর গোস্ত খাওয়া হারাম। কার নামে বললাম? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো গরু জবাই করলেন, হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহর নামে। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, আল্লাহর নাম নেওয়া হয় নাই যেই পশু জবাই করতে, এটার গোস্ত খাবা না। ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহ, ওই পশুর গোস্ত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। তাহলে বলেন তো, পশু, কোরবানির পশু, মুরগি, চড়ুই পাখি, এইগুলা জবাই হবে কার নামে? আল্লাহর নামে, মানুষের নামে জবাই হবে না। তাহলে বলেন তো, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে সিন্নি পাকানো, ওনার নামে গরু জবাই করা, এটা কি হালাল না হারাম? হারাম, এটা জায়েজ নেই। এই শিরিক সহ, জিনা সহ, ব্যভিচার, গান বাদ্য আর জিনা নামক এই অপরাধগুলার মূল কারণ, সমস্ত অপরাধগুলার মূল কারণ হলো আমাদের মাঝে লজ্জাশীলতা কমে যাওয়া। বলেন কি কমে যাওয়া? লজ্জাশীলতা। আমাদের যুব সম্প্রদায় তো লজ্জা কমতে কমতে এত নিচে গেছে লজ্জা, নিজে বিয়ে করছে, বিয়ে করার পর নিজের বউয়ের যত কথা আছে বন্ধুদের সাথে বলে বেড়ায়। কার সাথে বলে বেড়ায়? বন্ধুদের সাথে। এক তো বিয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না আযমান নিকাহি বারাকা আইসারুহা মাউনা, ওই বিয়ে সবচেয়ে বরকতময় যেই বিয়েতে খরচ কম। আপনি গায়ে হলুদ নামক একটা অনুষ্ঠান করলেন ভয়ঙ্কর, বিয়ের দিনও বিশাল বড় বড় পার্টি করলেন, আর যাদেরকে দাওয়াত দিলেন সাহেবরা এক জায়গায় বৈশা মুরগির রান খাসির রান ফালানোর মধ্যেই তারা ফ্যাশন খুঁজে পায়, এই অপচয়গুলো আপনি করলেন। এরপরে যাক, বিয়ে করার পর পুত্রবধূ, আপনি বিয়ের আগে যখন পুত্রবধূকে দেখতে যায়, মনে রাখবেন ছেলের বিবি হওয়ার আগ পর্যন্ত শ্বশুরের জন্য ওই মেয়েকে দেখা হারাম।
শ্বশুর তার পুত্রবধূকে পুত্রবধূ হওয়ার আগ পর্যন্ত দেখা হারাম। শ্বশুর মানে আমি আমার ছেলের পুত্রবধূকে, আমি আমার ছেলের পুত্রবধূ, আমার ছেলে বিয়ে করার আগ পর্যন্ত ওই মেয়েকে আমি দেখা হারাম। এখন আপনারা কি করেন, মেয়েটা দেখা ছবি উঠায়া সবার পাশাপাশি নিজের বাপ, ভাই, ভাইয়ের বোনের স্বামী টামি সবাইকে দেখান। এটা হারাম, এটা নাজায়েজ, এটা অন্যায়, এটা জায়েজ নাই। মেয়েটা দেখতে গিয়ে ছবি তুইলা পুরো দুনিয়াটা দেখায়, ফেসবুকে বন্ধুদেরকে দিয়া কয় দেখ কেমন লাগে, তোদের ভাবি হবে। এরপর বিয়ে করে, বিয়ে কইরা বাসর রাত হয়। মন দিয়ে শোনেন, এটা হাদিসের বর্ণনা, আবু দাউদ শরীফের 2174 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর বললেন, এই সাহাবাদের মধ্যে যারা তোমরা পুরুষ আছো, ইজা আতা ইমরাআহ আগলাকা বাবা ওয়া আলকা আলাইহি সিতরা, বিবির কাছে গেলা, যাওয়ার পর দরজা বন্ধ করলা, পর্দা ফালাইলা, এরপর আল্লাহ প্রদত্ত ভালোবাসা তোমাদের মাঝে সম্পর্ক কায়েম হলো। পরের দিন তুমি বন্ধুদের সাথে বসলা, বসার পর বললা ফালতু কাজা ওয়া কাজা, আমার এই এই হয়েছে তোদের ভাবির সাথে, সব বন্ধুকে বলে বেড়াইলা। তোমাদের মাঝে কি এরকম স্বভাব কারো আছে? সাহাবারা সবাই চুপ। নারীদেরকে বললেন, তোমাদের মাঝে এই স্বভাব কাদের আছে যারা তাদের বান্ধবীদের কাছে তোমাদের স্বামীর সাথে যা হয় এগুলা বলে বেড়াও? সব নারীরা চুপ। এক নারী সাহস করে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহুম লা ইয়াতাহাদ্দাসুনা ওয়া ইন্নাহুন্না লা ইয়াতাহাদ্দাসনা। পুরুষদের মাঝে কেউ কেউ এই অপরাধটা করে, নারীদের মাঝেও এই অপরাধটা কেউ কেউ করে ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। নবীজি বললেন, যেই পুরুষ এই অপরাধ করে আর যেই নারী এই অপরাধটা করে, তাদের দৃষ্টান্ত একজন শয়তান পুরুষ আর একজন শয়তান নারী রাস্তায় অপকর্মে মিলিত হইল, আর তোমার বন্ধুরা তোমাকে তাকায়া তাকায়া দেখতেছে। তুমি যদি বন্ধুদের সাথে বিবির কথা বলে বেড়াও আর বিবি যদি বান্ধবীদের সাথে স্বামীর কথা বলে বেড়ায়, তাদের ভালোবাসা মহব্বতপূর্ণ সম্পর্ক বলে বেড়ায়, নবী বলেন ওই স্বামী পুরুষ শয়তান আর ওই মহিলা নারী শয়তান। তারা নারী পুরুষ অবৈধ কাজে লিপ্ত হলো রাস্তা। তুমি এই রিয়াজুস সালিহিন 690 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আশাররিন নাস ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা আর রাজুলু ইউফজি ইলাল মারআ ওয়া তুফজি ইলাইহি। ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট হবে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে, যেই স্বামী তার স্ত্রীর সাথে কি হয় না হয় সব বন্ধুদেরকে বলে বেড়ায়। ওই স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট মহিলা হবে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে, যে তার বান্ধবীদের কাছে সব বলে বেড়ায় স্বামীর সাথে কি হয় না হয়। এই অপরাধগুলো থেকে আল্লাহ আমাদের সমাজকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো বলছিলাম এগুলা কেন হচ্ছে? সবগুলার মূল কারণ লজ্জা না থাকা। বলেন তো সবাই, কি না থাকা? আমি বারে বারে এই কথা বলি, সবগুলার মূল কারণ লজ্জা না থাকা। খুব সংক্ষেপে শুনবেন, যদি পারেন মুখস্থ করে নেবেন, ঘরের মধ্যে কিছু কিছু পারলে টানায় রাখবেন। এক, লজ্জা এমন একটা জিনিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জার ব্যাপারে অনেকগুলো হাদিস বলছেন। একজন তাবি ওয়াহাব ইবনে মুনাব্বিহ তিনি বলেন, আল ঈমান উরিয়ান, ঈমান জিনিসটা একটা খোলা জিনিস, খোলা। লিবাসুহু আত-তাকওয়া, ঈমানের পোশাক হলো আল্লাহকে ভয় করা, সুবহানাল্লাহ। ওয়া জিনাতুহু আল হায়া, ঈমানের সৌন্দর্য হলো লজ্জা। ঈমানের পোশাক তাকওয়া, ঈমানের সৌন্দর্য লজ্জা। 2 নাম্বার শোনেন, মান কাসাহুল হায়া সাওবা, আমি পাঞ্জাবি পরছি, আমার শরীরটা আপনারা কিন্তু দেখতেছেন না। যেই ব্যক্তির লজ্জার পোশাক পরে, লাম ইয়ারান নাস আইবা, এই ব্যক্তির দোষ ত্রুটি তত বেশি মানুষের থেকে আড়াল থাকে, আল্লাহ হেফাজত করে। 3 নাম্বার, আমার সাথে বলেন, বলেন তো স্বতন্ত্র বৈশিষ্ট্য, বলেন সবাই বলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য। এখন আমার সাথে বলেন, আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা। আরো জোরে বলেন, আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা। ইবনে মাজাহ হাদিস নাম্বার 4181 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খুলুকুল ইসলামি আল হায়া। নবীজি বলেন প্রত্যেকটা ধর্মের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য আছে, ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা। সুবহানাল্লাহ। যার মাঝে লজ্জাশীলতা যত বেশি, তার মাঝে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য তত বেশি। 4 নাম্বার, লজ্জা ইমানের অঙ্গ। বলেন লজ্জা ইমানের অঙ্গ। আপনার লজ্জা যত কম হবে বুঝতে হবে আপনার ইমানের পাওয়ার তত কম। লজ্জা ইমানের অঙ্গ। মুসলিম শরীফ হাদিস নাম্বার 59 নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে 7453। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ। পুরা হাদিসটা আল ঈমানু বিদউ ওয়া সাবউনা আও বিদউ ওয়া সিত্তুনা শুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইমানের 70টা শাখা অথবা 60টা শাখা। ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। এই আমলটা করেন সবাই? হ্যাঁ করেন। বুখারী শরীফের 52 নম্বর হাদিস তাহলে শোনেন, যারা না করেন আজকে থেকে করবেন। নবীজি বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিক, আমার কোন উম্মত রাস্তা দিয়ে হাঁটতেছে, আজকে এই মাহফিল থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় ওয়াজাদা গুসনা শাউকিন আলাত তরিক, একটা কষ্টদায়ক ইট পাইছেন, ইটের টুকরা, কলার সিলকা, একটা সুই পাইছেন, একটা কাঁটা পাইছেন, এটা আপনি রাস্তা থেকে সরায়া দিছেন। ফাআখারা, আপনি সরায়া দিছেন। নবীজি বলেন শাকারাল্লাহু লা ওয়া গফারালা, ওই মুহূর্তে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে আগের সব গুনাহ মাফ করে দেন। এই হাদিসের শেষে নবীজি বলেন ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। তা আজকে থেকে মনে রাখবেন, আমার ঈমানের অঙ্গ হলো লজ্জা। আমার এই লজ্জা যত পাওয়ার বাড়বে, আমার ঈমানের অঙ্গের পাওয়ার তত বেশি। লজ্জার পাওয়ার যত কম, আমার ঈমানের অঙ্গের পাওয়ার তত কম। তত বেশি সিনেমা হলে যাবেন, তত বেশি সিনেমা নাটক দেখবেন, কারণ আপনার পাওয়ার কম। 5 নাম্বার, এইদিকে তাকান, আমার দিকে, এই দুই আঙ্গুলের দিকে তাকান। বলেন দুই আঙ্গুলের দিকে তাকায় এবার বলেন তো একসাথে আছে না আলাদা? এবার এবার তাকান, এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। কিতাবের নাম আল জামিউস সগীর, হাদিস নাম্বার 1959 নাম্বার হাদিস, 1959। নবীজি বলেন, ইন্নাল ঈমান ওয়াল হায়া কুরিনা জামিআ। শোনো উম্মত, ঈমান আর লজ্জা এইভাবে থাকবে, ঈমান আর লজ্জা এইভাবে থাকবে। বলেন তো ঈমান আর লজ্জা এখন আমার দিকে তাকায় বলেন, একসাথে আছে না আলাদা? এখন দেখেন তো নবীজি বলেন, ফাইজা রুফিয়া আহাদুহুমা, লজ্জা যদি উঠে যায় রুফিয়াল আখর, আরেকটা অটোমেটিক চলে যায়। লজ্জা যত কমবে আপনার ঈমান তত কমবে। এই জন্য মনে রাখবেন, যে যত বেশি সিনেমা দেখে, আপনাদের মাঝে নাটক দেখে, গান দেখে, গান শোনে, তার লজ্জা তত বেশি কম। এই জন্য সে তত বেশি গুনাহ করে। 6 নাম্বার, এবার দেখেন 3 আঙ্গুল, এটার নাম লজ্জা, এটার নাম ঈমান, এটার নাম জান্নাত। কিতাবের নাম তিরমিজি শরীফ 2009 নাম্বার হাদিস। নবীজি বলেন, আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। যার লজ্জা যত বাড়বে তার ঈমান তত বাড়বে, সে তত দ্রুত জান্নাতি হবে। এই হাদিসে নবীজি বলেন, আল বাযা মিনাল জাফা ওয়াল জাফা ফিন নার, নির্লজ্জতা যার যত বেশি সে তত দ্রুত জাহান্নামী হবে। আল্লাহ হেফাজত করেন। আল জামিউস সগীর হাদিস নাম্বার 1662 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল হাইয়াল আফিফাল মুতাআফফিফা, যে ব্যক্তি লাজুক, যত বেশি লজ্জাশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসেন। 8 নাম্বার, আপনাদের ঘরের নারী পুরুষ, আপনার ছেলে মেয়ে যত বেশি লজ্জা আপনাদের। নবীজি বলেন, বুখারী শরীফ 6117 নাম্বার হাদিস, নবীজি বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, যেই ঘরে যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহর তত বেশি রহমত নাজিল হয়। কিন্তু মা বোনরা, খুব কষ্টকর বিষয়, বাচ্চাটা পেটের মধ্যে আছে তখন সিনেমা দেখে, তখন সিনেমা দেখে, টিভি দেখে, ইউটিউব দেখে। বাচ্চাটা দুনিয়াতে আসে দুধ পান করে পবিত্র খাদ্য, তখনও মা টেলিভিশন দেখে, ইউটিউব দেখে। বাচ্চাটা বড় হয় 2 বছর বয়সের সময়, এবার বাচ্চা নাকি কার্টুন না দেখলে খাবার খায় না, বাচ্চাকে এখন কার্টুন দেখায় খাবার খাওয়ায়। তো ছোটবেলা থেকে এই বাচ্চাকে নির্লজ্জ বানাইতেছেন। এটার বয়স যখন 15 হবে, 12 থেকেই এই বাচ্চা গুনাকে গুনাই মনে করবে না। আপনি ছোট থেকে বাচ্চাটারে শেষ করে দিচ্ছেন। মনে রাখবেন, বুখারী শরীফের 893 নাম্বার হাদিস, মা বাবা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যান। এই সন্তান আপনি কিভাবে পারলেন? আল্লাহ হেফাজত করেন। 9 নাম্বার, বুখারী শরীফের 6120 নাম্বার হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা, আগের যত নবী দুনিয়াতে গেছে সমস্ত নবী তার উম্মতকে বলছে, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, তোমার লজ্জা না থাকলে যা মন চায় তুমি তা করো। আপনাদের এই ধানমন্ডির খবর আমি জানি না, লালবাগার মিরপুরের খবর আমি জানি। 25 বছর, 30 বছর, 22 বছরের ছেলেরা এতটুকু প্যান্ট পরে, এদিকে পরে।
হ্যাঁ, এতটুকু প্যান্ট পরে আর সিগারেট টানে এইভাবে নির্লজ্জ আর বেহায়ার মতো। অনেকে আমরা বলি অমুকে world famous actor, world famous actress. ওই ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর যদি এতটুকু প্যান্ট পরে, ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্ট্রেস যদি এতটুকু প্যান্ট পরে, হ্যাঁ যেমনিভাবে ওয়ার্ল্ড ফেমাস সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী, আপনারা আজকে থেকে আরেকটা লাগাইয়া দিবেন জি পাশাপাশি তারা দুইজন সারা পৃথিবীর শ্রেষ্ঠ নির্লজ্জ আর বেহায়া। প্যান্ট পরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আবু দাউদ শরীফ 4014, আবু দাউদ 4015, আবু দাউদ 4017, আবু দাউদ 4018, সবগুলো রানের ব্যাপারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন তাকে আলী লা তাকশি ফাকিজাক, তুমি তোমার রান খুলবা না, ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইয়িন, আলী জীবিত ব্যক্তির রানের দিকে তাকায় না, ওয়ালা মাইয়িতিন, আলী মরা ব্যক্তির রানের দিকেও তাকায় না। মরা ব্যক্তির রান দেখা নিষেধ, তো জীবিত ব্যক্তির রান, এই যে ছেলেরা সিগারেট টানে আর প্যান্ট পরে হাঁটে, কত বড় নির্লজ্জের কথা। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। তো 9 নাম্বার নবীজি বললেন লজ্জা না থাকলে যা মন চায় করো। 10 নাম্বার তিরমিজি শরীফের 1974 নাম্বার হাদিস, এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা, যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি ওই জিনিসের ময়লা বেশি। ওমা কানাল হায়া ফি শাইইন ইল্লা জানা, যেই জিনিসের মধ্যে লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্যতা বেশি। মা বোনরা কষ্ট নিয়েন না, যত আপনার পোশাক ছোট হবে তত আপনার ময়লা বাড়বে, যত আপনার পোশাক বড় হবে লজ্জাশীলতা যত বেশি হবে তত আপনার আল্লাহর কাছে সৌন্দর্যতা তত বাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে যেই অপরাধগুলার কথা বললাম, শিরিক নামক অপরাধ, মানুষ হত্যা নামক অপরাধ, সন্তানকে হত্যা নামক অপরাধ, ব্যভিচার নামক অপরাধ, সুদ খাওয়ার অপরাধ, আর ইবনে মাজার 4019 নম্বর হাদিস থেকে 5টা অপরাধের কথা বলছিলাম, যে ইনসাফ না করার অপরাধ, পাল্লায় ওজনে না মাপার অপরাধ, এই অপরাধের কারণে কি কি গজব দুনিয়াতে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অপরাধগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।